সুষ্ঠ নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করবো তিরিশে জুনের ওই পারে যাবে না ইলেকশনটা তিরিশে জুনের মধ্যে হবে উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন আজকের মিটিংয়ে ওনার সাথে তিনজন উপদেষ্টা ছিলেন ফারুফে আজম সাহেব ছিলেন উপদেষ্টা লিবারেশন ওয়ার অ্যাফেয়ার্স আফমো খালিদ হোসেন ছিলেন উনি রেলিজিয়াস অ্যাফেয়ার্স উপদেষ্টা এবং ইন্ডাস্ট্রি উপদেষ্টা আদিলুর রহমান খান ছিলেন তো আজকে আপনি জানেন যে আজকের মিটিং কালকেরই মিটিংয়ের একটা কন্টিনিউশন এবং এই মিটিংয়ের মূল যে থিমটা ছিল যে এই পার্টিগুলো আসলেন পার্টির যে লিডাররা তারা সারকে প্রফেসর ইউনুসকে সমর্থন জানিয়েছেন তার রিফর্ম তার বিচার এবং আমরা যে রিফর্ম করছি আমরা যে বিচারের কার্যক্রম শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছে আর অ্যাট দ্য সেম টাইম তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টিরিয়াম গভর্নমেন্টের পাশে থাকবে এটা ছিল মূল মেসেজ আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে ইলেকশন নিয়ে কথা হয়েছে রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং জুন তিরিশে জুনের ওই পারে যাবে না ইলেকশনটা তিরিশে জুনের মধ্যে হবে উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন এই ছিল আজকের মূল মিটিংয়ের খুবই আমি সংক্ষিপ্ত সার যদি বলি এইটাই ছিল আর স্যার তার ভাষণে কয়েকটা দুইজন দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন তার মধ্যে আমি আমি প্রফেসর ইউনুসকে কোট করছি উনি যেটা বলেছেন আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমের যত রকমভাবে পারে চেষ্টা করছে এটা থেকে আমাদের রক্ষা করতে হবে তারা কিছুতেই মেনে নিতে পারছে না বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে ঐক্যমত থাকতে হবে আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায় সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করবো আর তারপরে বলেছেন যে মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়ার দেশকে টেনে আনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে যাতে আমরা এগোতে না পারি যাতে সবকিছু কিছু কলাপস হয়ে যায় আবার যাতে গোলামিতে ফেরত যাই এটা উনি বলেছেন মানে যারা এই কনসপ্যারিসিগুলো করছে তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না নিশ্চিত থাকেন আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না নিশ্চিত থাকে